উদ্দেশ্য সৎ থাকলে যে যে না থেকে বাজবো সমকামী থেকে বাঁচবো সেজন্য জন্য করছি না কখনো না এই যুক্তি বেশ করে এক শ্রেণীর লোকেরা এই জন্য হস্তমৈতাম কখনো জায়েজ নাই ধৈর্য ধারণ করুন অনেকে পরামর্শ চেয়েছেন ব্যক্তিগত আমি বলছি যে ধৈর্য ধারণ করুন আর সেয়াম রাখুন রোজা রাখুন সোমবার বৃহস্পতিবার রোজা রাখুন সপ্তাহে দুটো সপ্তাহে দুটো রোজা রাখুন রোজা রাখলে ওই দিকে মনই যাবে না আর একটা দুনিয়াবি উপায় নভি সলিসলামের বললাম যে যদি এক বিয়ে না করতে পারে স্ত্রীর কাছে না রাখতে পারে আর যখন চাহিদা থাকে তাহলে রোজা রাখো ঠিক না আর একটা লজ্জা স্থানের দিকে কখনো বেশি তাকি করবেন না ঠিকই এখন ভালো করে আর লজ্জা স্থান বেশি স্পর্শ করবেন না লজ্জা স্থান স্পর্শ করবেন না এগুলি ক্ষতিকর এগুলিতে ধীরে ধীরে হস্ত দিকে নিয়ে আসে এই পরি আর লজ্জায় স্থানে বেশি দেওয়া এইরকম কাজ করতে যাবেন না হ্যাঁ এগুলি ক্ষতি করে এগুলি ধীরে ধীরে আপনার চারিত্রিক পদস্খলন ঘটাতে পারে এগুলো তদবীর যা অনেক গবেষকরা অলামারা লিখেছেন আর আপনার জন্য উপকারী দেখবেন পরীক্ষা করে অবশ্যই আপনি বাঁচতে পারবেন আপনি যদি ভুরুখিপি করছেন না এইদিকে নজর গেলে ওইদিকে মনটা যাবে ওতে হাত পড়লে স্পর্শ করলে ওই দিকে মনটা যাবে একটু শারীরিক অবস্থাটা অন্যরকম হবে মানে তারপরে বেশি বেশি গেলে সেখানে গিয়ে কি হইতে পারে হ্যাঁ থেকে বেঁচে থাকলে ওই দিকে না আর বেশি বেশি রাজগার করতে যখনই ওই রকম মনটা হবে কারণ এর আগে হয়তো অভ্যাস ছিল আপনি ছাড়তে চাইছেন অভ্যাস যদি হয়ে যায় ছাড়া আবার কঠিন হয়ে যায় এটা ওই বিড়ি সিগারেট খরদের নিশার মতো আবার তাহলে বোঝা গেছে বিড়ি সিগারেট আর মদ যারা খায় তারা অনেক সময় তবা করেও সামলাইতে পারে না আবার শুরু করে দেয় একজন সিগারেট খাওয়া বন্ধ করেছে বন্ধ করার পরে তাকে জানতাম কাছাকাছি ছিল তবা করেছে স্বীকার করেছে আর সিগারেট জীবনে খাবো না একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করত ইসলামিক প্রতিষ্ঠানে তারপরে একদিন কিছু জন মজুর সিগারেট খাচ্ছে ওখানে গিয়ে বসে আছে সেটা খেতে তো পারে না শুনছে জি হ্যাঁ ধোঁয়াটা পেয়েও যদি কিছু একটু আগাই মনের চাহিদাটা পূরণ হয় তো এই জন্য বলছি যে ওইদিকে ভ্রূক্ষীপী করতে হবে না এবং ভালো কিছুতে মনোযোগ হইতে হবে সেটা হচ্ছে যে কোনো আল্লাহ ফাকের যে সুহান আল্লাহ আল হামদুলিল্লাহ আল্লাহ হওয়া ইল্লাল্লা স্তকফেরুল্লাহ হাওলাওয়ালা কতাইল্লা বিল্লাহ আরও যে কি রাজগার করানি দুয়া হাদিসের দুহা বেশি বেশি সবসময় পড়তে থাকেন দুয়াও পড়ছেন আর অস্তম হইতে পারে নাকি মানুষের হস্তমিথুন কখন হয় যখন অবসর থাকে নিজেকে যদি দিনের ভালো কাজে ব্যস্ত রাখেন অথবা দুনিয়ার ভালো কাজে ব্যস্ত রাখেন তাহলে কখন ওই সব করতে যাবে সময় নেই দিনের ভালো কাজে সময় দেওয়া আল্লাহ পাকের অথবা কোরআনে স্টাডি করা কোরআনের প্রতিদিন আপনি বানিয়ে নিয়েছেন যে একবার কোরআন পড়ব বা আমি 5টা 10টা পেজ তরজমা তাফসীর সহ কোরআন আমি চর্চা করব পড়ব হাদিস আমি প্রতিদিন 5টা শতক হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ব ওমক হাদিস থেকে নিজে স্টাডি করব প্রতিদিন আমি এক ঘন্টা করে কোন শাইখের বক্তব্য শুনব এতে কয়েক ঘন্টা নিয়ে নিল আল্লাহ পাকের জিকির আজকার করলে যখনই শয়তান ওর দিকে খেয়াল নিয়ে যাচ্ছে হস্তমৈথুনের দিকে বা যৌন চাহিদা বাড়ছে খুব অশান্তি লাগছে হামদুল্লাহত ফেরুল্লাহ সতফেরুলা তিবি উল্লিস তাহফেরুল্লাহ আল্লাহ ইলাহ ইল্লাহ আল্লাহ ইরকম তার পরেই করিতে পারে না কখন হবে না যদি আল্লাহকে ভয় করেন তাই। এই তদবিরগুলি বলে দিলাম কারণ প্রবাসে যারা আছেন তারা খুব ভুক্তভোগী আর যারা যুবক বিয়ে করতে পারছেন না বিভিন্ন কারণে তারাও খুব এই সমস্যায় ভুক্তভোগী যার ফলে আল্লাহ ফকরবুল আলমের কাছে দোয়া করি আল্লাহফা যেন আপনাদের আমাদের সকলের হেফাজত করেন এই রকমের পাপ থেকে আর দিন দুনিয়ার ক্ষতিকর A